নিয়ে যাবে, তাহলে নতুন বৌমা খুশি হবে।
ব্যাস।
আর বউ দেখতে খুব ভালো হবে, বারো হাত লম্বা, তেরো হাত চওড়া, লোটকা লোটকা চুল, উটের মতন মুখ।
হ্যাঁ। চলুন বন্ধুরা, আমরা যাচ্ছি বহুরূপীর কাছে। আপনার সঙ্গে থাকুন, বহুরূপী দেখতে পাবেন। বহুরূপী এসছে, তার জন্য যাচ্ছি। চলুন বন্ধুরা, চলেই এসছি কাছাকাছি, আপনার সঙ্গে থাকুন, সেই বহুরূপীর কাছে চলে আসছি। বন্ধুরা আপনার সঙ্গে থাকুন, সেই বহুরূপীর কাছে পৌঁছে যাচ্ছি।
তাতে ভাঙে নাই ওই পাড়া শাশুড়িরা বৌমা চেনে নাই। ড্যাং ড্যাঙা ড্যাং ড্যাং রে বাবা, ড্যাং ড্যাঙা ড্যাং ড্যাং জামাই এসেছে, ফ্যান খাবার ডিব্বাটা ভেঙে ফেলেছে, পান খেয়েছি পিঠ ফেলেছি দাঁত করেছি ছোলা, আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা, হ্যাংচার ফুল থকা থকা কানে গুজেছি, বর্ধমান থেকে কড়াই এনে লুচি ভেজেছি, হাট গেলাম বাজার গেলাম কিনে আনলাম আদা, আদা খেয়ে ভোদের বাবা হাগে গাদা গাদা। আমার সব কোনো খাওয়া দাওয়ার চিন্তা নেই। ন তারিখে বিয়ে হবে, ছ তারিখে ফুলসজ্জ, তাই তো নিমন্ত্রণ। যেতে ভুল করবে না, খাওয়ান দাওয়ান খুব তোড়জোড় হবে। পেটের মাটি রাধা বল্লভী চুনগলা কফি জল ছেঁচকি জলের বড়া হবে। আমরা রাটি পুঁয়ের ডাঁটি নুড়া ভাতে উঠুন চচ্চড়ি, গোবরের সন্দেশ হবে ক্যান্ডাই টক। খিদে লাগলে বাড়ি পালিয়ে আসবেন, আর না খিদে লাগলে পেট ভরে খেয়ে আসবেন।
বাস।
নতুন বৌমার মুখ দেখতে গেলে খালি হাতে যাবেন না, খালি হাতে গেলে মান অভিমান করতে পারে।
একদম। হুম।
বিশেষ কিছু না পারলেও কমসম করে একখানা হিরো হান্ডার বাইক, হ্যাঁ, শালার নাম আলকাতরা, শালির নাম নারকল ছোপড়া, বউয়ের নাম আচমকা।
ওরে বাবা, এটা সাংঘাতিক ছড়া।
দাও, এক চাল দিয়ে দাও ওরা।
মোষে তো দুধ দেয় না, এটা কি ঘোষের দোষ? বলে ঘোষের দুধে লাগে না চিনি, খাবার টাইম টানাটানি, ঘোষের দুধ এমনি খাঁটি, পয়সার বেলা ধরে লাঠি। নন্দ ঘোষের কাজ কি জানো? ছপাই দুধে নপাই জল, এই তো ঘোষের গেঁড়া কল। ধাত্রী দুর্গা বিলাসিনী কালী কপালিনী চণ্ডালিনী হরদেবী নারায়ণী ইয়া দেবী এস সর্বাভূতে দেবী শক্তি রূপে ভৈরবী ভূষণ মাতৃ রূপে ইয়া দেবী নমঃ তস্যৈ নমো তস্যৈ নমঃ নমঃ। ওম সুধা সদা নমঃ তুতে নমঃ নমঃ।